আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। তো আজকে আমরা নয় দশমিক দুইয়ের আট, নয়, দশ এবং এগারো নম্বর অঙ্কের সমাধান করব। দেখো আমরা খুব সহজে কিভাবে এই অঙ্কগুলো সমাধান করতে পারি। তাহলে দেখো আমাদের এই যে আট নাম্বার যে কোশ্চেনটা বলছে, দেখো কি বলছে আট নাম্বার, যে one minus cot square sixty degree তোমার ডিভাইডেড বাই ওয়ান প্লাস তোমার কট স্কোয়ার সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? এই মানটা আমাদের বের করতে বলছে। আমরা জানি যে এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম ম্যাথগুলো বের করার জন্য আমাদের হচ্ছে আমাদের যে ত্রিকোণমিতিতে কোনো পাত আছে ছয়টা, সাইন, কস, ট্যান, তারপরে কসেক, সেক আর হলো কট। তো এগুলার আমাদের হচ্ছে তিরিশ ডিগ্রি, শূন্য ডিগ্রি মান, তিরিশ ডিগ্রি মান, পঁয়তাল্লিশ ডিগ্রি মান, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি মানগুলো প্রয়োজন পড়ে, ঠিক না? তো ওই ওই মানগুলো কীভাবে আমরা খুব সহজে মনে রাখতে পারি সেজন্য কিন্তু আমি এক নাম্বার ভিডিও দিছি। ওই ক্লাসটা যদি তোমরা দেখো, দেখবা যে আমাদের এই যে যে মানগুলা, এই মানগুলা নিয়ে আমাদের কোনো ঝামেলা হবে না। দেখো এখন আমি মনে করতেছি যে তোমরা মানগুলো জানো, ঠিক না? তাহলে আমি এইভাবে একটু সমাধানটা করে ফেলি। দেখো যে ওয়ান মাইনাস কট ষাট ডিগ্রি, তো আমরা জানি কট ষাট ডিগ্রি মান হচ্ছে one by root over three, one by root over three. যেহেতু কটের উপর স্কোয়ার ছিল এজন্য আমরা পুরো মানটার উপরে স্কোয়ার দিয়ে দেবো, বুঝতে পারছো? হ্যাঁ, ঠিক নিচে আমাদের ওয়ান ছিল ওয়ান, মাঝখানে প্লাস ছিল, প্লাস লিখবো কট ষাট ডিগ্রি। তাহলে কট ষাট ডিগ্রি সমান সমান আমরা জানি হচ্ছে one by root over three. যেহেতু আমাদের কটের উপর স্কোয়ার ছিল এজন্য এই মানটার উপরে পুরোটার উপরে স্কোয়ার দিতে হবে, ওকে? আচ্ছা, তারপর দেখো আমাদের যেটা করতে হবে, আমাদের এই ওয়ান যেটা ছিল সেটা থাকবে মাইনাস, এখন আমাদের এই যে যে পুরো ভগ্নাংশ সেটার উপরে তো পাওয়ার টু আছে, অর্থাৎ এই লব লবের উপরেও এবং হচ্ছে হরের উপরেও সেই পাওয়ারটা চলে আসবে। তো ওয়ানের উপর যদি তোমার স্কোয়ার করো, তুমি জানো যে ওয়ান আসবে, আর নিচে রুট ওভার থ্রির উপর যদি আমরা স্কোয়ার করি, স্কোয়ারের সাথে রুট ওভারটা কাটা চলে যাবে, তো শুধু থাকবে হচ্ছে থ্রি। তাহলে দেখো নিচেও সেমভাবে আমাদের হচ্ছে one plus one by three থাকবে, ঠিক না? হ্যাঁ, তারপর আমরা কি করব, দেখো আমাদের যেহেতু এখানে দুইটা পদ হয়েছে এবং একটা ভগ্নাংশ, তো আমরা জানি যে যদি একাধিক পদ থাকে সেখানে যদি ভগ্নাংশ থাকে তাহলে পরের লাইনে যাওয়ার জন্য আমাদের কি করতে হবে, এই যে ভগ্নাংশগুলোর হর থেকে আমাদের লসাগু নিতে হবে, তাই না? তাহলে দেখো এই যে আমাদের ওয়ান ছিল, আমরা জানি কোন একটা সংখ্যার নিচে মনে মনে একটা ওয়ান থাকে, তাহলে এটার হর হচ্ছে ওয়ান, এটার হর হচ্ছে থ্রি, তাহলে ওয়ান এবং থ্রির লসাগু হচ্ছে আমরা জানি থ্রি হয়। এখন সিস্টেমটা হচ্ছে কি, এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা আমরা এটাকে ভাগ করব, যেটা পাবো সেটা দ্বারা আবার তার লবকে গুণ করব, পরে মাঝখানে যে চিহ্ন থাকবো সেটা দিব, আবার সেমভাবে এই ভগ্নাংশের হর দ্বারা এটাকে ভাগ করব, যেটা পাবো সেটা দ্বারা তার লবকে গুণ করব, ঠিক না? ওকে, তাহলে দেখো এক দ্বারা যদি তুমি থ্রিকে ভাগ করো তো থ্রি পাবা, থ্রির সাথে উপরে ওয়ান গুণ করলে আমাদের থ্রি হবে, এরপর মাঝখানে আমাদের মাইনাস ছিল মাইনাস হবে, আবার এই থ্রি দ্বারা যখন আমরা থ্রিকে ভাগ করব ওয়ান হবে, সেই ওয়ানের সাথে উপরের ওয়ানকে গুণ করলে কত হবে, ওয়ান হবে। তাহলে দেখো উপরেরটা পাই গেলাম। ঠিক নিচেও তো সেমভাবে এখানেও আমাদের one plus one by three আছে, অর্থাৎ এখানেও আমাদের লসাগু কত হবে, থ্রি হবে। তাহলে যদি থ্রি হয় তাহলে সেমভাবে কি হবে, থ্রি প্লাস ওয়ান হবে, ঠিক না? তো এখানে যা যা ছিল তাই তো একই, শুধু খালি এখানে মাইনাস ছিল এখানে প্লাস, ঠিক আছে না? ওকে, তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, এখন আমরা জানি থ্রি থেকে যদি এক বাদ দিই তাহলে কত থাকবে, দুই, তাহলে দুই ভাগ হচ্ছে থ্রি, আর নিচে আমরা কি পাবো থ্রি আর ওয়ান যোগ করলে হবে ফোর, ফোর আর নিচে হচ্ছে আমাদের থ্রি। এখন আমরা মনে রাখবো সবসময়ই যখন আমাদের এরকম একটা ভাগ থাকবে তার নিচে কোনো সংখ্যা থাকবে, অবশ্যই এই ভাগটা গুণ হয়ে যাবে এবং এই নিচের সংখ্যাটা উল্টা যাবে। অর্থাৎ আমাদের উপরে যা ছিল সেটা আগে বসবে, এই ভাগটা গুণ হয়ে যাবে এবং এটা আমরা উল্টা দিয়ে দেবো, অর্থাৎ নিচেরটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে চলে আসবে। এখন দেখো আমরা যদি কাটাকাটি করি, এই থ্রির সাথে থ্রি কাটা চলে যায়, এই টুর সাথে ফোর কাটলে তোমার এখানে টু থাকে, অর্থাৎ উপরে কিছু নাই, তার মানে ওয়ান আছে, আর নিচে হচ্ছে আমাদের শুধু টু আছে, তার মানে ওয়ান বাই টু। এটা হচ্ছে আমাদের এই আট নম্বরের সমস্যার সমাধান, বুঝতে পারছি না? হ্যাঁ, তো সেমভাবে একইভাবে আমরা তোমার হচ্ছে নয় নম্বর প্রবলেমটাও সমাধান করি। দেখো এটা আমি একটু মুছে দেই। নয় নাম্বারটাও আমাদের একইভাবে সমাধানটা করে ফেলতে হবে, এটা আরও ইজি হবে মনে হয়। দেখো নয় নাম্বারটা আমরা তুলি সর্বপ্রথমে, যেহেতু মান নির্ণয় করতে বলছে আমাদের তুলতে হবে মানটা। তাহলে সর্বপ্রথম কী করবো, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি লিখে ফেললাম into sine square sixty degree, যে আমরা এখানে কী করবো sine square sixty degree into আমাদের হচ্ছে ট্যান মানে thirty degree into tan sixty degree. আমাদের যে মানটা ছিল সেটা আমরা প্রথমে কোশ্চেন দেখে দেখে তুললাম, এরপর আমরা মান বসাবো শুধু। দেখো তুমি জানো যে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাই না? তাহলে আমরা ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান এখানে ওয়ান বসাবো, আর সাইন সিক্সটি ডিগ্রির মান, সাইন সিক্সটি ডিগ্রির মান আমরা জানি root over three by two, তাহলে আমাদের এখানে বসাইতে হবে root over three by two, যেহেতু মাঝখানে ইন্টু ছিল ছিল এই জন্য ইন্টু দিলাম, আর সাইনের উপর স্কোয়ার ছিল এই জন্য এই পুরো মানটার উপরে স্কোয়ার হবে। আবার এখানে ইন্টু ছিল মানে গুণ, এরপরে টেন তোমার হচ্ছে thirty degree, tan thirty ডিগ্রির মান আমরা জানি one by root over three, আর এখানে টেন সিক্সটি ডিগ্রি, আর টেন সিক্সটি ডিগ্রির মান আমরা জানি হচ্ছে তোমার হচ্ছে শুধু রুট ওভার থ্রি, মাঝখানে ইন্টু ছিল ইন্টু। এখন দেখো আমরা কি করতে পারি, এই উপর নিচে একই জিনিস, তাহলে এটার সাথে এটা কাটা চলে যাবে, আর এদিকে ওয়ান কোনো কিছুর সাথে গুণ করলে তার ওয়ান থাকে না, ঠিক না, ভ্যানিশ হয়ে যাবে। আর এই স্কোয়ারটা যদি আমরা এটার উপরে বসিয়ে দেই, আমরা জানি এই উপরে রুট ওভারের সাথে স্কোয়ার কাটা চলে যাবে, অর্থাৎ থ্রি হবে, আর এই নিচের টুর উপর যদি আমরা স্কোয়ার করি ফোর হবে, আর এখানে তো কাটাকাটি যায় কিছুই নাই, ঠিক না, ওয়ান থাকবে, তো ওয়ান কোনো কিছুর সাথে গুণ করলে তার থাকবে না, অর্থাৎ আমাদের অ্যান্সারটা কত হয়েছে থ্রি বাই ফোর। তো এটাই হচ্ছে আমাদের তোমার হচ্ছে নয় নম্বরের প্রবলেমের সমাধান, বুঝতে পারছো না? হ্যাঁ, তো দেখো কত ইজিভাবে হয়ে যায়। শুধু আমাদের কি করতে হবে, এই যে আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের মানগুলো মুখস্থ রাখতে হবে। এজন্য কিন্তু আমি যে বললাম এক নাম্বার ভিডিওটা যদি তুমি দেখো এই মানগুলো কিন্তু তোমার মুখস্থ হয়ে যাবে, হুম, বা বের করতে পারবা খুব সহজে। দেখো আমরা দশ নাম্বার প্রবলেমটা সমাধান করি। তো আমাদের দেওয়া আছে one minus cos square sixty degree, ঠিক নিচে one plus cos square sixty degree plus এখানে আছে sec square sixty degree. Okay, হ্যাঁ, তাহলে দেখো এখন আমাদের এই মানগুলা লাগবে, ঠিক না? তাহলে আমরা সর্বপ্রথম বসাবো কি ওয়ান মাইনাস তোমার কস স্কোয়ার সিক্সটি ডিগ্রি, তার মানে প্রথমে লাগবে কস সিক্সটি ডিগ্রির মান কত। তাহলে কস সিক্সটি ডিগ্রির মান আমরা জানি হচ্ছে তোমার ওয়ান বাই টু। আমরা জানি কস সিক্সটি ডিগ্রি মান কত, ওয়ান বাই টু। যেহেতু কসের উপর স্কোয়ার ছিল এই জন্য আমাদের এখানে স্কোয়ার করতে হবে। এরপর দেখো আমাদের নিচে হচ্ছে ওয়ান প্লাস আবার কস সিক্সটি ডিগ্রি, তো কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এখানে বসবে ওয়ান বাই টু, তারপরে স্কোয়ার, ওকে, তারপরে এখানে প্লাস, এরপর আমাদের হবে কি সেক স্কোয়ার সিক্সটি ডিগ্রি, অর্থাৎ সেক সিক্সটি ডিগ্রি মান আমরা জানি টু, সেক সিক্সটি ডিগ্রি মান কত টু, আর যেহেতু স্কোয়ার ছিল তাহলে এই টুর উপরে স্কোয়ার বসাইতে হবে, বুঝতে পারছো? ওকে, তাহলে দেখো এরপর হচ্ছে আমাদের ওয়ান মাইনাস, আমরা যদি হাফের উপর স্কোয়ার করি আমরা জানি আসবে হচ্ছে ওয়ান বাই ফোর। এরপর আমরা নিচেও সেমভাবে দেখো এই হাফের উপর স্কোয়ার করলে ওয়ান বাই ফোর হবে, আর এখানে আমাদের টুর উপর স্কোয়ার করলে ফোর হবে। ওকে, এরপর আমরা ওই যে আগের মতনই দেখো উপরে আমাদের দুইটা সংখ্যা আছে, একটা ভগ্নাংশ আছে, তার মানে লসাগু নিতে হবে, লসাগু করে আমাদের একটা ভগ্নাংশে পরিণত করে নিতে হবে। তাহলে দেখো উপরে আমরা সর্বপ্রথম কি করব, যে এই যে ওয়ান, ওয়ানের নিচে আর একটা মনে মনে ওয়ান আছে, সেই ওয়ান এবং ফোরের লসাগু আমরা জানি ফোর হয়, তো এটার নিচে যে ওয়ান আছে সেই ওয়ান দ্বারা যদি তুমি ফোরকে ভাগ করো ফোর হবে, তো ফোরের সাথে উপরের ওয়ানকে গুণ করলে তোমার ফোরই হবে, মাঝখানে আমাদের মাইনাস হলো মাইনাস। আবার এই চার দ্বারা যখন তুমি চারকে ভাগ করবা ওয়ান হবে, সেই ওয়ানের সাথে উপরের ওয়ানকে গুণ করলে আমাদের হচ্ছে ওয়ান হবে। তো ঠিক সেমভাবে নিচেও দেখো আমাদের কি হবে four plus one by four, ঠিক না? কারণ একই জিনিস ছিল, শুধু খালি এই মাইনাসের জায়গায় প্লাস ছিল, আর আমাদের এখানে প্লাস কত ফোর। এরপর আমরা কি করব, যে এই যে উপরে দেখো যে ফোর থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে থ্রি হবে, থ্রি বাই ফোর, আর নিচে হচ্ছে ফোর আর এক যোগ করলে হবে ফাইভ, তাহলে ফাইভ বাই ফোর হবে প্লাস ফোর। এরপর আমরা কি করব, যে ভাগের নিচে যদি কোনো ভগ্নাংশ থাকে তাহলে সেটা ভাগটা গুণ হয়ে উল্টে যায়, তাহলে আমরা লিখব যে থ্রি বাই ফোর ইন্টু এটা উল্টে যাবে, অর্থাৎ ফোরটা উপরে চলে যাবে, ফাইভটা নিচে চলে আসবে, আর এখানে প্লাস ফোর থাকবে। এরপর দেখো আমাদের এটার সাথে এটা কাটা চলে যায়, ঠিক না? তাহলে কি থাকে উপরে, এখানে থ্রি থাকে, থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি হবে, আর নিচে ওয়ান আর ফাইভ গুণ করলে কত হবে ফাইভ, এখানে হবে ফাইভ, তার সাথে হচ্ছে প্লাস ফোর। এখন দেখো আবার আমরা দুইটা পদ পাইলাম, সেখানে একটা ভগ্নাংশ, তার মানে আবার লসাগু নিতে হবে। তাহলে দেখো আমরা কি করতে পারি, এখানে এই ফোরের নিচে আছে ওয়ান মনে মনে, সেই ওয়ান এবং ফাইভের লসাগু কত হবে ফাইভ, তাহলে আমরা এখানে লিখবো ফাইভ। এই ফাইভকে যদি আমরা ফাইভ দ্বারা ভাগ করি ওয়ান হবে, সেই ওয়ানের সাথে উপরে থ্রিকে গুণ করলে থ্রি হবে, তাহলে আমরা এখানে লিখবো থ্রি প্লাস এই ওয়ান দ্বারা আবার ফাইভকে ভাগ করো ফাইভ হবে, তার সাথে যদি আমরা উপরে চারকে গুণ করি তাহলে বিশ হবে, অর্থাৎ আমরা পাবো উপরে হচ্ছে বিশ আর তিন যোগ করলে হবে তোমার তেইশ, আর নিচে হচ্ছে ফাইভ, তার মানে তেইশ ভাগ ফাইভ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? তো এইভাবে আমাদের এই ম্যাথগুলা সমাধান করতে হবে। অর্থাৎ আমাদের কিন্তু মাস্ট বি অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে সাইন কস ট্যান এই মানগুলা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। তারপরে যে আমাদের বেসিকগুলা যেটা, যে ম্যাথে কোন স্টেপের পর কোন স্টেপ হবে সেটা কিন্তু আমরা ছোটোবেলায় শিখছি, সেই স্টেপগুলো আমাদের ফলো করতে হবে, ঠিক না?
দেখো আমরা লাস্ট ওয়ান এখন এগারো নম্বর প্রবলেমটা সমাধান করে ফেলি। দেখো যে এগারো নম্বর কোশ্চেনটা আমাদের কি বলছে যে আমাদের কস পঁয়তাল্লিশ ডিগ্রি কস পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু তোমার হচ্ছে cot square sixty degree into cosec তোমার হচ্ছে স্কোয়ার তিরিশ ডিগ্রি। ওকে, তাহলে দেখো আমাদের হচ্ছে এখন আমাদের যেটা করতে হবে কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত সেটা লিখতে হবে। তাহলে তাহলে কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে আমরা জানি one by root over two, cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root over two, তাই না, বসাই ফেললাম। তারপরে কট সিক্সটি ডিগ্রি, তো কট সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমাদের one by root over three, cot sixty degree মান কি one by root over three, যেহেতু স্কোয়ার ছিল যেন আমি স্কোয়ার দিয়ে দিলাম। এরপর আমাদের হচ্ছে কসেক তিরিশ ডিগ্রি, তো কসেক তিরিশ ডিগ্রির মান হচ্ছে আমাদের দুই, কসেক তিরিশ ডিগ্রির মান হচ্ছে টু, যেহেতু তার উপর স্কোয়ার ছিল যেন আমরা স্কোয়ার দিয়ে দিব। ওকে, আচ্ছা এখন দেখো আমাদের এখানে one by root over two হয়, আর এখানে আমরা যদি ওয়ান বাই রুট ওভার থ্রির উপর যদি স্কোয়ার করি তাহলে আমাদের আসবে হচ্ছে one by root over, root ওভারটা চলে যাবে ওয়ান বাই থ্রি, আর এখানে আমাদের যেটা থাকবে টুর উপর স্কোয়ার করলে হয় ফোর, তাই না, টুর উপর স্কোয়ার করলে হয় ফোর, অর্থাৎ আমরা উপরে দেখতে পাচ্ছি তোমার হচ্ছে ওয়ান ওয়ান আর হচ্ছে ফোর, তাহলে এগুলো গুণ করলে হবে তোমার হচ্ছে ফোর, আর নিচে হচ্ছে root over three root over two into তোমার হচ্ছে থ্রি, ঠিক না, root over two into three হয়। এখন তোমরা জানো যে তোমার হচ্ছে এখানে যে তোমার কত আছে, যে তোমার হচ্ছে আছে হলো ফোর, তাহলে ফোরকে কিন্তু আমরা লিখতে পারি যে টু ইন্টু টু, ঠিক না, টু ইন্টু টু। আমরা আবার জানি যে একটা টু মানে আমরা লিখতে পারি যে দুইটা রুট ওভার টু, ঠিক না। হ্যাঁ, আমাদের দেখো নিচে রুট ওভার টু আছে, তো নিচে একটা রুট ওভার টু আছে, তাহলে এটার সাথে আমরা এটা যদি কাটা দিই তাহলে উপরে কি থাকবে টু রুট ওভার টু, তাই না। তাহলে আমরা এই ফোরের পরিবর্তে লিখতে পারবো টু রুট ওভার টু, আর আমাদের নিচে থাকবে কি শুধু থ্রি, বুঝতে পারছো? অর্থাৎ এই ফোরকে আমরা চেঞ্জ করে লিখতে পারবো টু ইন্টু দুইটা রুট ওভার টু, আর আমাদের নিচে একটা রুট ওভার টু ছিল ইন্টু থ্রি ছিল, তাহলে এই রুট ওভার টুর সাথে রুট ওভার টু কাটা চলে গেল, তাহলে উপরে থাকে টু রুট ওভার টু আর নিচে আমাদের থ্রি থাকে, ঠিক না। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার এগারো নম্বর। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো এই হচ্ছে আমাদের মনে করো যে তোমার আট নয় দশ এবং এগারো নম্বর প্রবলেম। তো তোমরা দেখলা যে এই ম্যাথগুলো করার জন্য আমাদের অবশ্যই অবশ্যই যে ত্রিকোণমিতি অনুপাতের যে শূন্য ডিগ্রি মান, তিরিশ ডিগ্রি মান, পঁয়তাল্লিশ ডিগ্রি মান, ষাট ডিগ্রি মান এবং নব্বই ডিগ্রি মান, এই মানগুলো আমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে, ঠিক না। তো এই মানগুলো আমরা কীভাবে মনে রাখতে পারি সেজন্য কিন্তু আমি তোমাদের এক নম্বর একটা ভিডিও দিয়ে রাখছি। তো ওই ক্লাসটা যদি দেখো দেখবা যে এই মানগুলো নিয়ে তোমাদের বেশি ঝামেলা হওয়ার কথা না, ঠিক আছে। তো ওই মান মানগুলো মুখস্থ করে ফেলো এবং আমাদের ক্লাসগুলো দেখতে থাকো, দেখো যে একদম পানি হয়ে যাবে অধ্যায়গুলো। তো আমাদের আজকের ক্লাস এখানে শেষ। আমাদের পরবর্তী ক্লাসটি হবে হচ্ছে এর পরবর্তী ম্যাথ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।